দাদার ঘর। হামা আগামী দিনে জলপাইগুড়ি একটা ভালো জায়গায় পৌঁছামো। আমার ডক্টর জয়ন্ত রায় হাম অবশ্যই জিতামো। দাদার ঘর আজি শপথ করো, বাড়ি যায়া বাড়ি বাড়ি দুয়ারত যাও, তৃণমূল আর না, চাউল চোর সরকার আর না, এই জমি মাফিয়া সরকার আর না হয় দাদার ঘর। এমন সকলটে ঘটনা করিছে। বাথরুম দিছে নরেন্দ্র মোদী আমার, এই বাথরুম গিলা তো আমায় এক হাজার টাকা করে খাইছে দাদার ঘর, এক হাজার টাকা করে খাই নিচ্ছে। এমা হাগিবা গেল পয়সা খাচ্ছে। এই তৃণমূল, তৃণমূলের নেতাগিলাত মুই দেশি ভাষায় নাম থুইছু হাপা। এই হাপা নেতালা যদি থাকে, এই বর্তমানের অবস্থা খায়া শেষ করে দিবে। সব গরু চোর, ছাগল চোর।